গল্পের নাম হার মানিনি। একজোড়া ছেঁড়া স্যান্ডেল। রুদ্রর বাড়ি ছিল একদম গ্রামের প্রান্তে, বাঁশঝাড়ের পাশে, মাটির ঘরে। তার বাবা ছিলেন একজন দিনমজুর, মা গৃহিণী। ছেলেবেলায় রুদ্র যখন স্কুলে যেত, তার পায়ে থাকত ছেঁড়া স্যান্ডেল আর হাতে একখানা বইয়ের ব্যাগ, তাও ফাটা। বন্ধুদের নতুন জামা দেখে লজ্জা পেত সে, তবু পড়াশোনায় মন দিত। মাস্টারমশাই একদিন বলেছিলেন, তোর চোখে একটা আগুন আছে রে রুদ্র, তুই পারবি অনেক দূর যেতে, যদি কখনো হার না মানিস। রুদ্র সেই কথাটা মনে রাখে। স্বপ্নে ধুলো জমে না। এসএসসি পরীক্ষা দিল রুদ্র, ভালো ফলও করল, কিন্তু কলেজে ভর্তি হতে টাকা নেই। বাবা বললেন, ছেলে, হয়তো চাকরি খুঁজতে হবে এবার। রুদ্র বলল, না বাবা, আমি পড়ব। সে এক গৃহশিক্ষক হতে লাগল, বাজারে সবজি তুলতে সাহায্য করল, দিনরাত খেটে নিজের কলেজের টাকা জোগাড় করল। পেট খালি থাকত, তবুও সে ক্লাস কখনো মিস করত না। একদিন কলেজের এক সেমিনারে বক্তা বললেন, পরিবেশ নয়, মনোভাবই একজন মানুষের ভাগ্য গড়ে দেয়। রুদ্র লিখে রাখল, মনোভাবই ভবিষ্যৎ গড়ে দেয়। বড় শহরের অন্ধকার। কলেজ শেষে রুদ্র এল শহরে, চাকরির খোঁজে। হোস্টেল ছিল না, থাকত বাসস্ট্যান্ডের বেঞ্চে। রাতের কুয়াশা আর মশার কামড়েও তার বুকের ভিতর আগুন জ্বলত। একটার পর একটা ইন্টারভিউ, সব ব্যর্থ। কোথাও ইংরেজি জানা নেই বলে বাদ, কোথাও পোশাক ভালো না বলে। তবু সে হাল ছাড়ে না। লাইব্রেরি পড়ে, ইউটিউব দেখে ইংরেজি শেখে, নিজের সার্ভিস তৈরি করে। একদিন সে বলে, আমি চাকরি চাই না, আমি কাজ তৈরি করব। ব্যর্থতার পাঠশালা। রুদ্র একটা ছোট ওয়েবসাইট তৈরি করল, গ্রামের ছেলেমেয়েদের জন্য স্কিল শেখার একটা প্ল্যাটফর্ম। কিন্তু কেউ গুরুত্ব দিল না। সে ফেসবুকে পোস্ট করল, গ্রুপে জানালো, বন্ধুরা বলল, ওরে ভাই, এসব দিয়ে কেউ টাকা কামায়? তবে সে দমে গেল না। প্রতিদিন নতুন কন্টেন্ট বানাতো, একটা ভিডিও, একটা পোস্ট। দিন, মাস, বছর, কেউ যখন ছাড়ে দেয়, তখনই গড়ে ওঠে একটা মানুষ। আলো ফোটার আগে সবচেয়ে বেশি অন্ধকার। রুদ্রর পরিবারের অবস্থা আরও খারাপ হল। মা অসুস্থ, ওষুধের খরচ জোগাতে পারছে না, ওয়েবসাইটেও কোনো ইনকাম আসছে না। সে ভাবল, হয়তো আমি ব্যর্থ, হয়তো এই স্বপ্ন আমার জন্য না। কিন্তু সেদিন মা তাকে এক কাপ চা দিয়ে বললেন, তুই যদি এখন থেমে যাস, তাহলে তুই যে স্বপ্ন নিয়ে বড় হচ্ছিস, সেটা মরবে। সেই রাতেই রুদ্র আবার বসে পড়ে নতুন পরিকল্পনা নিয়ে। পরদিন একটা লাইভ ক্লাস নেয়, স্বপ্ন দেখার সাহস। ভিডিওটা ভাইরাল হয়ে যায়। সাফল্যের প্রথম স্পর্শ। একটা এনজিও তার কাজ দেখে তাকে অফার দেয় প্ল্যাটফর্মে বিনামূল্যে কোর্স দিতে।
এরপর এক এক করে বহু স্টুডেন্ট তার ওয়েবসাইটে নাম লেখায়। এরপর সে ইনভেস্টর পায়, স্টার্টআপ রেজিস্টার করে। কোনো বিলাসিতা নেই, কিন্তু বুকভরা বিশ্বাস নিয়ে সে বলে, আমি প্রমাণ করতে চাই, একজন দিনমজুরের ছেলেও বদলে দিতে পারে ভবিষ্যৎ। ফিরে দেখা, আজ রুদ্রর স্টার্টআপের মূল্য কোটি টাকা ছাড়িয়েছে। সে গ্রামের স্কুলে গিয়ে শিক্ষার্থীদের বলে, আমার মতো অনেকেই আছো এখানে। শুধু একটা কথা মনে রেখো, হার মানলে হার নিশ্চিত, আর দাঁতে দাঁত চেপে দাঁড়ালে জয় অবশ্যম্ভাবী। মাস্টারমশাই সেই পুরনো কথাটা আবার বলেন, আমি বলেছিলাম রে, তোর চোখে আগুন আছে। রুদ্র হেসে উত্তর দেয়, আগুন নিভতে দিইনি, স্যার।